তো আমরা হচ্ছে এখন যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে সৌদি আরবে Al baik. এটার একটা আলাদা নাম আছে, আর Al baik এটা শুধুমাত্র সৌদি আরবেই কিন্তু দেখা যায়, সৌদি আরবের বাইরে আল বাইকের ওরকম কোনো শাখা নাই। অনেক রাত এখন, আল বাইকের এই শাখাটা মনে হয় সবসময় খোলা থাকে, তো আমরা এই কারণে আল বাইকে আসলাম, এখানকার খাবার ট্রাই করে দেখব। তো আমরা এখন যাবো ভেতরে, ভেতরে গিয়ে দেখবো যে কি কি পাওয়া যায়। একজন বললো যে এখন নাকি বার্গার ছাড়া কিছু পাওয়া যাবে না। সো আল বাইকের চিকেনটা খাওয়ার ইচ্ছা ছিল, বাট চিকেনটা মনে হয় নাই, না পেলে কি বার্গার খাই নিবো। চলেন যাই। বিড়াল কতগুলো দেখছো এখানে? আর ওরা এখানকার বিড়ালগুলো মানুষ এত ভয় পায় না, লাইক ওরা জানে যে কেউ ক্ষতি করবে না। কিরে, এর ওদের কোনো ভয় নেই, ওরা জানে যে আমাদের কেউ মারবে না, ক্ষতি করবে না। সিরিয়ালে দাঁড়িয়ে যাই। শুক্রিয়া। আমরা কি সিরিয়ালে? সো এখানে আসলে বসার জায়গাটা নাই, এখান থেকে পার্সেল নিতে হবে। আর পার্সেল নিয়ে গিয়ে আপনি আপনার হোটেলে গিয়ে খেতে পারেন অথবা বাইরে দাঁড়িয়ে খেতে পারেন। তো বাইরেও এটা পার্কিং এর মতো একটা জায়গা, মানে সব গাড়ি টাড়ি পার্ক করা, আশেপাশে কয়েকটা রেস্টুরেন্ট আছে। তো বাইরেও আসলে দাঁড়ায় খাওয়া যাবে না, আমরা এখান থেকে নিব, নিয়ে হয়তো হোটেলে চলে যাব, হোটেলে গিয়ে খাবো। সৌদি আরবের সময় হচ্ছে এখন এখানে প্রায় বারোটা বাজে, বাট এখনো এই জায়গাটা একদম পরিপূর্ণ আছে। সবাই এখানকার খাবার পছন্দ করে অনেক বেশি, যার কারণে এত এত আসে। আমরা এই যে order number nine zero three পাই গেছি, এটা নিয়ে ওই পাশে যাবো, ওইখান থেকে আমাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, order number eight nine two, eight nine five, eight nine six চলে, আমাদের হচ্ছে নাইন জিরো থ্রি। আমাদের একটু বসা উচিত। আমরা ভাবছিলাম যে এখানে স্ক্রিনে দেখাবে, আমাদের রেডি হলে আমরা টোকেন দিয়ে খাবার নিব। ব্যাপারটা এরকম না, টোকেনটা আগে এখানে জমা দিতে হবে, টোকেন ওনারা নিবে, ওই টোকেন অনুযায়ী ওনারা খাবারটা তৈরি করবে, তারপরে বলবে যে আমরা কখন খেতে পারবো। তো আমরা অবশেষে আমাদের বার্গারগুলো পেয়ে গেছি। চলো বাইরে যাই, হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করা লাগবে। Let's go. Saudi আরবে এখন একটা ব্যাপার হয়েছে কি, মানে এক্সপেকটেশন ছিল যে অনেক ঠান্ডা হবে, মানে অন্যান্য মিডল ইস্টের যে সমস্ত কান্ট্রি লাইক দুবাই, কাতার অনেক ঠান্ডা, কিন্তু সৌদি আরবে এখনো এখানে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। দেখেন না একটা হাফাতা টি শার্ট পরে ঘুরতেছি, রাত বাজে বারোটা। দুবাইতে যদি এত রাতে বের হইতাম জ্যাকেট এবং অন্যান্য আরো কিছু দিয়েও শীত কভার করা যাইতো না, বাট এখানে একদমই ওইরকম না, শীত নাই। লাইক এখনো এখানে সামার চলতেছে। কিন্তু সৌদি আরবের কয়েকটা জায়গা আছে, রাইট, রিয়াদে এখন এগারো ডিগ্রি সেলসিয়াস, আরো কয়েকটা জায়গা আছে যেখানে অনেক ঠান্ডা, বাট জেদ্দা একদমই ঠান্ডা না, নর্মাল গ্রীষ্মকালের মতো। Al baik হইতেছে মানে ফেমাস, সৌদি আরবে ফেমাস এবং সৌদি আরবের বাইরে থেকে যারা আসে টুরিস্ট এদের কাছেও ফেমাস। কিন্তু এটার যে স্পাইসের ব্লেন্ডটা তারা ব্যবহার করে সবার এটা ভালো লাগবে না, কিছু মানুষ খুব পছন্দ করবে, কিছু মানুষ করবে না। সব খাবারের ক্ষেত্রে যেমনটা হয় আর কি। আমি এর আগে একবার ট্রাই করেছি, তবে এই এরিয়া থেকে না, অন্য আর একটা এরিয়া থেকে, তখন আমার কাছে বেশ ভালো লাগছিল। তবে সেটা ছিল চিকেন। আজকে চিকেনটা আমরা পাই নাই, আজকে আমরা বার্গার নিচ্ছি, দেখবো বার্গারের টেস্টটা কেমন। চলেন রুমে যাই, রুমে যাওয়ার পরে দেখাই দিচ্ছি। সো আমি এখন আসলে কোনো এক্সপেকটেশনই নেই আল বাইকের বার্গার সম্বন্ধে। চিকেন খাইছে আমার কাছে খারাপ লাগে নাই, এখন বার্গার সবাই বলতেছে ভালো না, I don't know, এখন আমার টেস্ট বাটে ভালো লাগতেও পারে। সবাই যে চেহারা বানাইছে বার্গারের নাম শুনে তাতে মনে হয় না এরা আসলে কোনো টেস্ট পাবো। ঠিক আছে, রুমে যেয়ে খাইয়ে আপনাদেরকে জানাচ্ছি। এমন একটা ভয়ঙ্কর ভুতুরে হোটেলে থাকি যে না আসা পর্যন্ত লাইট জ্বলে না, তাও আসার দুই মিনিট পর আবার ওয়েট করতে হয়, তারপর লাইট জ্বলে। বার্গার হচ্ছে তিন পিস নিচে, আর সসের ভান্ডার দেখেন, মানে এরা সস দেওয়ার ক্ষেত্রে কোনো কার্পণ্য করে না, এর জন্য কিন্তু এক্সট্রা টাকা নেয় না। লাইক আমি গার্লিক সস চাইছি, এক দুই তিন চারটা গার্লিক সস দিয়ে দিচ্ছে, আর এখানে টমেটো কেচাপের তো কোনো অভাবই নেই। এখন দেখা যাক আনবক্সিং আমাদের বার্গারের। হুম, সাইজ তো বেশি বড় না, সাড়ে সাত Riyal, that means two fifty, two fifty টাকা বাংলাদেশি টাকায়। টু ফিফটি টাকায় আমাদের বাংলাদেশে বার্গার হয় হয় মনে হয় ভেজ বার্গার দেড়শো টাকায়। ওকে, এইটা আমার তো মনে হয় অলরেডি অনেক পরিমাণে গার্লিক সস দিয়ে, আর খুবই সিম্পল বার্গার, চিকেন, ব্রেড আর সস। এর ভেতরে শসা, লেটুস ওই ধরনের কোনো ঝামেলা এরা যায় না। এরা কথা হচ্ছে তুই খাবি বার্গার, বার্গার মানে কি রুটি আর চিকেন অথবা বিফ, ওই জিনিসটাই দিছে। চলেন বিসমিল্লাহ করা যাক। বলছে এত খারাপ, অনেক খারাপ একটা বার্গার খাবো, এখন দেখা যাক। যত খারাপ বলছো অত খারাপ না। হুম, অ্যাটলিস্ট আমরা বিএফসি বা কেএফসিতে যে বার্গারটা খাই না, যে চিকেন ফ্রাইড চিকেন মাঝখানে দিয়ে ব্রেড দিয়ে দেয়, ওইটার থেকে তো হাজার গুণে ভালো। আহামরি স্বাদ না, সেটাও সত্য, কিন্তু এত খারাপ না ওরা যেটা বলছে আমাকে এতক্ষণ যে খাইতে পারবেন না এই সেই। আর যেটাকে আমি গার্লিক সস ভাবতেছিলাম ওটা গার্লিক সস না, এগুলো হচ্ছে মেয়ো। এখন আমি বার্গারের সাথে গার্লিক সস খাবো। এটা অনেকের কাছে উইয়ার্ড লাগবে, কিন্তু আমার কাছে অনেক মজা লাগে। হুম হুম গার্লিক সসটা গিয়ে স্বাদ বাড়াই দিছে। আমার আব্বু বলতো কি, মানে আব্বু কোয়েশ্চেন করতো যে বলতো খাওয়ার মজা কি? আমরা অনেক চিন্তা করতাম যে খাওয়ার মজা কি, খাওয়ার মজা কি হইতে পারে, ভাত মাংস এসব বলতাম। আব্বু বলতো না, খাওয়ার মজা হচ্ছে ক্ষুধা। যত বেশি ক্ষুধার্ত মানুষ থাকবে তার সামনে যে খাবার দেওয়া হবে ওইটা তত বেশি মজা লাগবে। তো ওই আমাকে যারা বলছে একদমই ভালো না, ওরা মনে হয় ভরপেটে ছিল। তাছাড়া এত জঘন্য না যে ওরা আমাকে এতবার বললো যে খাইতে পারবেন না, ভালো না, এই সেই। হুম, it's actually nice, মানে একদম পিওর চিকেন সস অ্যান্ড খুবই সফট। ব্রেডগুলো এত সফট বলার মতো না, মানে চাপ দিলে দেখেন দেবে যাবে, অনেক সফট। আমার কাছে তো একদম খারাপ লাগে নাই। হুম, একদম রসালো চিকেন আর ব্রেড। কি যেন একটা সস আছে, ওই সসটা আমাদের স্বাদের সাথে পরিচিত না, লাইক একটু হালকা ট্যাঙ্গি একটা ফ্লেভার দিচ্ছে। আমার এটা ট্যাঙ্গি ফ্লেভারটা আমার এমনিই পছন্দ না, তো আমাকে যদি খারাপ কিছু বলতে হয় অনলি ওই সসটা, ওই সসটা না থাকলে এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো আরো। বাট গার্লিক সস দিয়ে কভার করে নিচ্ছি। হুম, এই দেখেন পিওর চিকেন, কোনো ধান্দাবাজি নেই। গার্লিক সস দিয়ে খাই। হুম, বার্গারের সাথে একটু ফ্রেঞ্চ ফ্রাই আর যদি আমরা একটু চিকেন ফ্রাই পাইতাম ব্যাপারটা আরো জমতো। তবে খারাপ হোক ভালো হোক, সৌদি আরব যদি আসা হয় আমার মতে সবারই উচিত একবার হলেও আল বাইকের চিকেন ট্রাই করা উচিত। বার্গারের ব্যাপারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না যে সবার এটা খাওয়া উচিত কিনা, বাট চিকেনটা সবাই একটু ট্রাই করা উচিত। ডিফারেন্ট কিছু পাবেন, আপনার অনেক মজা লাগবে, আপনি খেয়ে পাগল হয়ে যাবেন এসব আমি বলতেছি না, বাট ডিফারেন্ট পাবেন যে স্বাদটা আপনি আগে কোথাও পান না, এরকম একটা অপরিচিত স্বাদ আপনার কাছে মনে হবে। ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, বাট নতুন জিনিস তো ট্রাই করা উচিত। আর যে ফুড চেনের খাবার লক্ষ লক্ষ মানুষ পছন্দ করে, শুধু সৌদি পিপল যে খায় এরকম না, ইন্ডিয়ান, আমেরিকান, ইউরোপিয়ান যারাই আসে খেয়ে প্রশংসা করে, তার মানে তার ভেতরে কিছু তো একটা ব্যাপার আছে। আমার বাঙালির জিভে স্বাদ লাগানো মানে তো সেটা খারাপ এমন না। হুম, আমার কাছে খুব একটা খারাপ লাগেনি, আমি এনজয় করে খাইছি। আমি অনেক বেশি ক্ষুধার্ত ছিলাম এমন না, মজা লেগেছে। সবাইকে অনেক ধন্যবাদ। পরবর্তী একটা ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।